নরেন্দ্র মোদী সরকার আসার পর বিভিন্ন ক্ষেত্রে, বিদেশ নীতি সহ বিভিন্ন ক্ষেত্রে তারা একটা ন্যারেটিভ তৈরি করা, যাকে আজকাল বলে একটা চিত্রকল্প তৈরি করা যাকে বলে, সেটা মানুষের সামনে দেওয়ার চেষ্টা করেছে। সেটা কি? সেটা হচ্ছে এই যে অনেকে বলেওছেন তাই, দু হাজার চোদ্দ সালে ভারত প্রকৃতপক্ষে স্বাধীন হল, কংগ্রেসের শাসন থেকে মুক্ত হলো, বিজেপির জমানা শুরু হলো, বিজেপির নরেন্দ্র মোদীর জমানা শুরু হলো। তার আগেও কিন্তু ছ বছর বিজেপির শাসন হয়ে গিয়েছে। অটল বিহারী বাজপেয়ী তিন তিনবার মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হিসেবে দেশের শপথ নিয়েছে, সেটাও তারা বলে বলিয়ে দিতে চান। এখন বিদেশ নীতির ক্ষেত্রে না এরকম আজ থেকেই নতুন কোনো কিছু শুরু হলো এই এরকম হওয়াটা খুব কঠিন, সাধারণত এরকম হয় না। আমি একটা উদাহরণ দিই, যে উদাহরণটা সবাই সব সব থেকে বেশি ঘটনা সকলের জানা। ধরো আমেরিকার কথা আমরা যদি ধরি আর কি, আমেরিকার এই দুটো যে প্রবল বিবদমান দুটো পলিটিক্যাল পার্টি, ডেমোক্রেটিক পার্টি এবং রিপাবলিকান পার্টি। আজকে সিনিয়র বুশ ক্ষমতায়, তারপরে ক্লিন্টন, তারপরে জর্জ জুনিয়র বুশ ক্ষমতায়, তারপরে ওবামা, তারপরে ডোনাল্ড ট্রাম্প, তারপরে বাইডেন, তারপর আবার ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার বিদেশ নীতির ক্ষেত্রে কি খুব পরিবর্তন কিছু হয়েছে? হয়নি। আমেরিকা যখন যেখানে নাক গলিয়েছে, সাধ্যমতো নাক গলিয়েছে নিজেদের স্বার্থে, যেখানে শেষ পর্যন্ত নাকে ঝামা ঘষে তাদের বাধ্য হয়ে সরে যেতে হয়েছে সুদূর অতীতে ভিয়েতনাম থেকে, পরবর্তীকালে অন্য জায়গা থেকে, সেখান থেকে তারা সরে গিয়েছে। কিন্তু কন্টিনিউটি আছে। আমাদের দেশেও জওহরলাল নেহরুর সময় থেকে এই কন্টিনিউটিটা ছিল। বিদেশের সামনে আন্তর্জাতিক ক্ষেত্রে একটা কন্টিনিউটি বরাবর বজায় ছিল। অটল বিহারী বাজপেয়ী কিন্তু সেটা সসম্মানে বজায় রেখেছে। স্বয়ং অটল বিহারী বাজপেয়ীকে তো আমরা সবাই জানি, ইন্দিরা গান্ধী পাঠিয়েছিলেন রাষ্ট্রপুঞ্জ ভারতের প্রতিনিধি। নরেন্দ্র মোদী সে এই যখন শশী থারুর প্রমুখকে বাইরে পাঠায় আর কি, সে একটা বিরাট বড় একটা স্টেটসম্যান সুলভ একটা পদক্ষেপ করতে গেছিলেন। কিন্তু স্টেটসম্যান সুলভ পদক্ষেপ করার জন্য স্টেটসম্যান হতে হয়। আমার দেশের জমি নিয়ে নিয়েছে চীন, প্রত্যেকে বলছেন, লাদাখে জনপ্রতিনিধিরা বলছেন, লাদাখের বিজেপি লোকেরা বলছেন, যেখানে আগে ভারত যেতে পারতো সেখানে আগে যেতে পারে না। সন্দীপও ছিলেন এই আলোচনায়, আমরা অনেক, আমাদের সুজন দত্ত ডিফেন্স এক্সপার্ট ছিলেন, সেনাবাহিনীর অফিসাররা ছিলেন, আমরা অনেকবার আলোচনা করছি। বিস্তীর্ণ এলাকায় ভারতের এখন ভারত আর যেতে পারে না। দু হাজার সালের আগে দু হাজার কুড়ি সালের আগে পর্যন্ত ভারত যেখানে টহলদারি করতো সেখানে যেতে পারে।
মনমোহন সিং পর্যন্ত আমাদের দেশের যারা প্রধানমন্ত্রী হয়েছেন তারা কেউ ছাপ্পান্ন ইঞ্চি ছাতির গর্ব করেননি, নিজের ফিজিক্যাল প্রেজেন্স সেটাকে বিরাট বড় করে তুলে ধরেননি, কিন্তু তারা দেশের স্বার্থকে বড় করে তুলে ধরতে পেরেছেন সফলভাবে। ইন্দিরা গান্ধী উজ্জ্বল উদাহরণ। কয়েকটি হয়তো ব্যতিক্রম আছে, কিন্তু আমি বলবো সন্দীপ হয়তো আরো বেশি করে বলবেন, এই যে খুব অল্প দিনের জন্য দেশের প্রধানমন্ত্রী হয়েছিল I K Gujral, United Front গভর্নমেন্টের দ্বিতীয় দ্বিতীয় প্রধানমন্ত্রী তিনি ছিলেন, অল্প কয়েক মাস ছিলেন। তার আমলে তখন আমি দিল্লিতে সাংবাদিকতা করতাম, এই বিষয়ে প্রত্যক্ষ খবর রাখার সুযোগ অনেক বেশি ছিল। তার আমলেও তিনি কিন্তু একটা বিশেষ ধরনের আঞ্চলিক নীতি গ্রহণ করার চেষ্টা করেছিলেন, যেটাকে গুজরাল ডক্ট্রিন তখন বলা হতো, যে এই উপমহাদেশে ভারত একটা বড় শক্তি, ভারতকে একটু জমি অন্যদের জন্য ছাড়তে হবে, সবার সঙ্গে সব জায়গায় প্রতিদ্বন্দ্বিতা করে সমানে সমানে দাঁতে দাঁতে লড়াই করার জায়গাটা ভারতের নয়। একটু জমি মানে ফিজিক্যালি জমি ছাড়ার কথা নয়, একটু নিজে বৃহৎ বড় দাদার স্নেহসুলভ ভূমিকা ভারতের থাকতে হবে। তার লাভ লোকসান ভালো মন্দ নিয়ে নিশ্চয়ই বিস্তারিত আলোচনা হতে পারে, কিন্তু তার নিজস্ব ভাবনা এটা ছিল। অতীতে কেউ ভাবেননি যে তিনি এসে সমস্ত কিছু সূচনা করলেন। নরেন্দ্র মোদী, আমি বলবো আমি বলবো তার অহংবোধ এবং তার পলিটিক্যাল সায়েন্সে মাস্টার্স ডিগ্রি তিনি থাকেন বলে দাবি করে থাকেন বটে, কিন্তু অর্থনীতিতে তার কি জ্ঞান গম্যি আমাদের জানা নেই। নোট নোট বাতিল করার একটা সিদ্ধান্ত, এই তার এবং তার তার ব্যক্তিগতভাবে তার এবং তার সাঙ্গপাঙ্গদের ধারণা, অতীতে যারা তার জায়গায় বসেছে, এই কুর্সিতে বসে কাজ করেছেন, তারা নির্বোধ ছিলেন, অশিক্ষিত ছিলেন, তারা এই চুটকি মেরে সমস্যার সমাধান করেন। নোটবন্দিতে এক চুটকিতে দেশের কালো টাকার সমস্যার সমাধান হয়ে যাবে, সন্ত্রাসবাদের সমস্যার সমাধান হয়ে যাবে, বিদেশে টাকা পাঠানোর সমস্যার সমাধান হয়ে যাবে, কত সমস্যার সমাধান হয়ে যাবে, একটারও সমাধান হয়নি। যদি হতো তাহলে এক তার এখনো পর্যন্ত কোন বিজেপি নেতার মুখে কখনো কোনো নির্বাচন আগে তুমি নোটবন্দি সাফল্যের কথা শুনবে? শুনবে না, চুপ করে গেছেন তারা।
বরং সেই দু হাজার টাকা আবার বাজার থেকে তুলে নিতে হয়েছে।
হ্যাঁ, তুলে নিতে হয়, সেটা ঠিক আছে, সেটা মানে কারেন্সি সংক্রান্ত পলিসি রিজার্ভ ব্যাংক। চীনের ক্ষেত্রে যে চীন যে জমি দখল করেছে সেটাও ঠিক একই ধরনের জিনিস। ওই চুট করে এক চুটকি মেরে তিনি সমস্যার সমাধান করে দিতে পারে, অতীতে যা কিছু করেন। এই ভাবভঙ্গিটা আজকাল অনেক অনেক রাজনৈতিক নেতার মধ্যেই আছে, নরেন্দ্র মোদী ছাড়াও আমাদের চেনাশোনার মধ্যে আরো অনেকের মধ্যে আছে। তাদের কথা আজকে আমরা আলোচনা করছি না, বিদেশ নীতি নিয়ে আমরা আলোচনা করছি বলে। কিন্তু এগুলো আসলে অভিজ্ঞতার অভাব, পরিণতির অভাব, দুঃখের সঙ্গে বলতে বাধ্য হয় শিক্ষার অভাব, এগুলোই প্রমাণ করে।
যার নিট ফল হচ্ছে আমাদের এই নিঃসঙ্গতা, আমাদের এই নিঃসঙ্গতা আন্তর্জাতিক ক্ষেত্রে যে ভারতের যে নিঃসঙ্গতা, সন্দীপ যার কথা বলেছেন এবং আরো নিশ্চয়ই বিস্তারিত বলবেন, তার মূল কারণ হচ্ছে ওইটা।
এবং হুম।
অতীতে সবাই ভুল ছিল, সবাই মূর্খ ছিল, আমি এসে সব ঠিক করে দেবো এক ঝটকাতে। এবং আমার শুরুতে যেটা বলেছিলাম, পুরো জিনিসটা হচ্ছে পুরো বিদেশ নীতি সংক্রান্ত যাবতীয় বিবৃতি, যাবতীয় কিছু দেশের মধ্যে দিকে তাকিয়ে, দেশের মানুষের মধ্যে উগ্র জাতীয়তাবাদ জাগিয়ে। আরে বাবা, দেশের মানুষের মধ্যে উগ্র জাতীয়তাবাদ জাগিয়ে তুলে তো আমেরিকা বা রাশিয়া বা পাকিস্তানের বা বাংলাদেশের মনোভাব বদলানো যাবে না। নরেন্দ্র মোদীর বা তার সাঙ্গপাঙ্গদের লক্ষ্য হতে পারে ভারতের মধ্যে ভোটে জেতা, কিন্তু পাকিস্তান বা আমেরিকার মতভেদ তো তাদের এই দেশের মত বদলাতে হবে না। তাদের সঙ্গে সম্পর্কটা কি? সেখানে যে ফাঁক ফোকর খামতিগুলো রয়েছে, যে যে দ্বিচারিতা রয়েছে, যে অসংলগ্নতা রয়েছে, এবং আরেকটা জিনিস যেটা বলে আমি শেষ করব, সেটা ভাবনাগতভাবে আদর্শগতভাবে একটা ভয়ানক কি বলবো এবং অহেতুক আমেরিকা প্রীতি। মানে ওই যে একটা বাংলা গান আছে, যদি মারা কলসির কানা তা বলে কি প্রেম দেবো না, আমেরিকা কলসির কানা মারুক আমাদের, তাহলেও আমাদের আমেরিকা প্রেমের কোনো ঘাটতি হচ্ছে না। আমরা অতীতের ইতিহাস দেখছি না, আমেরিকা আমাদের সে কি ব্যবহার করেছে, রাশিয়া বা তাদের পূর্বসূরি সোভিয়েত রাশিয়া কি ব্যবহার করেছে, আমরা কি পেয়েছি না পেয়েছি কিচ্ছু আমরা দেখছি না। আমেরিকার সঙ্গে আমাদের প্রেম জাগিয়ে তুলতে হবে, ইসরায়েলের সঙ্গে আমাদের সম্পর্ক খুব ভালো করতে হবে। তার কারণ ইসরায়েল হচ্ছে না মুসলিম বিদ্বেষী রাষ্ট্র, মুসলিম বিদ্বেষ হচ্ছে আমাদের শাসকবর্গের এখানে তাদের প্রাণবায়ু, এটা না পেলে এই এই বাতাস না বইলে তারা শ্বাস নিতে পারেন না। সেটাই হচ্ছে আমার মতে মূল কারণ। আমি মূল ধারাটার কথা বললাম, ডিটেলসে অনেক বেশি তথ্য দিয়ে সন্দীপ নিশ্চয়ই বলবেন।